আমার বউয়ে কলে, তো কিতা অইতে? আপনার লামলা মান সম্মান লিয়া ইজ্জত টানাটানি করলানি।
তেরা, তুমি সবতাত বেড়া লাগাইও না। রাগারাগি করি আমার লগে মাতিও না।
রাগারাগি করলো না। বিয়ার দাওয়াত দিয়া আবার মানুষ দাওয়াত দিয়া।
এ ভাই, হুন।
কিতা?
লাইন তো ইয়া বেলাইনে মাতিস না। পারে না, মুখখান বন্ধ কর। বিয়াই সাব, আপনার ব্যবহার আমি খুশি হয়ে গেছি বিয়াই সাহেব, বুঝছেন নি? দিলাম না আমার ফুরি আপনার বাগনা টাইন বিয়া। এর লাগি কিতা কনা মিয়া, কিতা কনা মিয়া অইতা না নি? কনা মিয়া অইতা না। আপনে যাউক্কা গি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাও। ঠিক আছে।
কিতা গো মাই, তোমার বন্দর বাজারর মিঠা পান খাওয়ার অত শখ আছিল নি? তে আগে আগে তুমি তোমার খালারে কইলায় না কেনে? আই যে ইজ্জত দিলা ডুবলো না।
কাইন্দো না, কাইন্দো না। অইলো না লিখিত অইলো। প্রেম করতো না, ভালোবাসা একটু বার করবো।
অইছে, আমার ফুরি কি কিতা উড়িয়া যার কিনি? উড়িয়া যার কিনি কান্দায় তুমি তো।
কবি তো কবি, অন্য মাথা লন্ডন হয়ে গেছে, নানি?
যাও, ঘরো যাও, ফুরি ফুরি।
যাও, যাও, যাও।
যাও। যাও, আল্লাহ। বিচার করবো আল্লাহ।
তোমার ডাকাটুকু শুনতাম নাই আমি।
আল্লাহ। ও ফুয়া করে আল্লাহ, আমি বড় বিপদে আছি রে। ও হারমাদ।
আমি ফুয়া না, আমি তোমার ভাই।
ও তেরা।
তুমি তালো
আরে, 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 ইবা কই যাইতে রে ভাই?
কই যাইতে জানো না নি?
কই যাইতে?
কালকু বিয়ার দিন, ও মেম্বারর পুয়া কামাল না দামাল। হ্যাঁ। ওকে মিঠা পান খাবাইতে বিদলিলে। হ্যাঁ। মিঠা পান খাবাইয়া কিতা করতে?
কিচ্ছু না।
কিচ্ছু না কইও না। হ্যাঁ। বিয়া ভাঙ্গাইতে। আর বিয়া ভাঙ্গাইতে এখন আমি ও লাঠি দি তার মাথাত বালি মালি লাল পানি বার করমু। এক বালি মারমু।
ও ভাই, ই বুড়া বয়সে আমি জেল করতে চাই না রে ভাই। তো দেই আল্লাহ।
তুলো। তুমি জেল কাটতে কেনে? জেল আমি কাটমু। আমার বউরে তুমি ভাত খাবাইবে তো।
না, না, আমি খাইতাম পারলাম না, বউরে কিতা কইমু?
তুলো, ভাত খাবাইতে না কেনে? তুমি ডরাইও না।
না রে।
বিয়া ভাঙ্গিলিতে আমি লাইটকু ঘুমাইতি না, আমি দেখতি পাত্তেকাল মিঠা পানে সর্বনাশ করতে।
খালি মিঠা পান, মিঠা পান করিস না, বুঝছস নি?
ভাই, তুমি আমারে মারতো, তুমি আমারে মারতো। বালা করতে মেম্বারর পুয়া বিয়া ভাঙতে, বালা করতে, বালা করতে মিঠা পান খাবাইতে। আমি তোমার লাগি লাঠি আতো লিয়া আইতি, আর তুমি আমারে মারতো, তুমি খালি বলো ভাই, নাহলে তোমারে দেখলে আমি কিতা করলি? তাহলে তো না মানে মারতাম না, যাও।
হাছাউ তো কইছে ভাইয়ে। বেলাটা তো মেম্বারর ফুয়ায়ও লাগাইছে। ইস, আর ও ভাইগিরে খানো মারলাম। ও ভাই, ভাই রে।
চাচাজি, চাচাজি, আমারে মাফ করি দেউক্কা চাচাজি। প্লিজ চাচাজি, আমারে মাফ করি দেউক্কা চাচাজি।
ইনো রে পুত মাফ চাবার কিচ্ছু নাই রে বাবা। আমার ফুড়ি কি ভুল করছে, এর লাগি দিয়া আইলাম তাইর বাড়িত। ইনো মাফ চাবার কুন্তা নাই রে পুত।
চাচাজি, আমারে মাফ করি দিলাউক্কা চাচাজি। 5 টেকার মিঠা পানে যে অত বড় বেড়া লাগবো আমি জানতাম না চাচা।
ও মাইজি, তুমি কিচ্ছু কইবায় নি রে পুত, কও।
জি অয় ফুফাজি, আমি 5 টেকার মিঠা পান খাইয়া অত বড় বেড়া লাগছে যখন, ইটা যখন আমার দোষ অইছে, তাইন লন্ডন কিতা খাইন, কিতা করইন, ইটা আমারও জানার দরকার আছে।
ইখান তো রে বাবা লাইনো থাকি বেলাইনে কইছে না, ইখান তো লাইনর কথাও কইছে। তুমি লন্ডন কিতা করো কিতা না, ইখান খবর না লইয়া নু আমার ফুড়ি দিতাম নায়।
জি আচ্ছা চাচা, তে লন্ডন থাকি আমার খবরটা লউক্কা।
কিতা বা কারবারির ফুয়া, তুমি অউ তো লাইনো থাকি বেলাইনে কাম করিয়াও তো ফেসটা লাগাইলে।
চাচা, আমার ভুলটা বুঝিয়াউ তো আইলাম।
তোমার যে রে বাবা সুবুদ্ধি অইছে, অখানে আমি খুশি অই গেছি। আসলে কথায় আছে নানি, বালা অইতে পয়সা লাগে না।